আম্বানির পুতের বউ আমার রাইতের ঘুম হারাম করে দিয়েছে। এই যে আমার প্রিয় বেলি, এই বেলি তার গায়ে গিয়ে পড়লো। আমার ভাগ্য হলো না এই বেলি দিয়ে একটা দুপাট্টা, একটা গহনা বানিয়ে পরার জন্য। এটা ভাবতে না ভাবতে দেখে ওমা গো, আরেকজন তো পরে ফেলেছে। আমি যখনই চিন্তা করলাম আমি এভাবে করে কোনো একদিন ইন ফিউচারে আমার টাকা হোক, তারপরে আমি এভাবে ডিজাইনার করে নিজে নিজে গহনা পরবো, তারপরে এরকম দুপাট্টা পরবো, পরে পরে আমার স্বামীকে নিজে নিজে দেখাবো যে দেখো আমাকে কেমন লাগছে, আম্বানির পুতের বউ দাঁড়ে কাছে লাগতেছে কিনা, আসলে বেডির চেহারাটা যদ্দূর না সুন্দর, বেডির টাকাটা এর চেয়ে বেশি সুন্দর। এই চিন্তা আমার রাইতে ঘুম ধরে না। এমন একটা আম্বানি শ্বশুরকে আমার প্রয়োজন, নাকি এমন একটা আম্বানি স্বামী আমার প্রয়োজন, নাকি আমার নিজের টাকা জমায় নিজের এই শখটা পূরণ করা প্রয়োজন। এই ভাবতে না ভাবতে আমার দুর্বল মস্তিষ্কে একটা নাড়া দিল যে না, আমিও পারি। 20,000 টাকার মধ্যে হইলেই আমাকে বাংলাদেশে মানুষে খেতার শুইলে হিলে হিলে আমার এই জামা সুন্দর করে বানায় ফিটফাট করে দিতে পারবো। কিন্তু যে আমি ভাবতে না ভাবতে আরেক বেটি এটার কপি কইরা সুন্দর মতো ভাইরাল হয়ে গিয়েছে। বেটিটার আম্বানি পুতের থেকেও বেশি সুন্দর লাগছে আমার কাছে। কোনো ব্যাপার না, মনে দুঃখ রাখতে চিন্তা করলাম ইন ফিউচারে আম্বানি পুতের যুগ চলে গেলে আমার যুগ আসলে তারপরে না হয় আমি এরকম ফ্যাশন শো করে দেখাবো আমার প্রিয়, আমার ফেভারিট বেলি দিয়ে। সো বেলি প্রতি আমি অনেক দুর্বল, বুঝছো? কোনো বেটাইতে যদি বেলি দিয়ে আমাকে বলে এই বেলি তোমাকে দিলাম, তুমি এবার আমার হয়ে যাও, আমি একটু মিষ্টি হাসে বেলিটা লয়ে একটা ভালো মারতে পারি, একটা দৌড়ও মারতে পারি, চকলেটের মতো উড়াদুরা ফিক্কা মেরা ফালায় আমি হাইটা যেতে পারবো না, সেই বেলিটা নিয়ে তারপরে ব্যাটার ফালায় হাইটে যেতে পারবো। এতটাই পছন্দ করি আমি বেলিকে। এবার আসা যাক আম্বানি কাকুর কথার মধ্যে। আম্বানি কাকুর একটা কথা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। সেই কথাটা হচ্ছে, বিদেশে একটা বেডি আছে, হে বেডির এত বেশি সুন্দর, বেডির বয়স হয়েছে 23 বছর, হে বেডি এত সুন্দরী, এত সুন্দরী, এত সুন্দরী, হে যদি বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় নামলে হ্যাঁ 3 থেকে 4 নম্বরে সে তার পা রাখতে পারবো। তারপরে হয়েছে কি, তার বিদেশের সৌদি আরব হইতে শুরু করে বহুত দেশের প্রিন্সরা তারা গিয়ে অফার দেয় বিয়ে শাদী করার জন্য। কে হেই বেটা গো, তার মাসিক ইনকাম হচ্ছে 50 থেকে 60 লক্ষ টাকার মতো। তারপরে কারোর ইনকাম হচ্ছে 1 কোটি টাকার মতো মাসিক। তো আম্বানি স্যার তো এগুলার হাতের ময়লা মনে করে, তার তো আর এত অল্প ইনকাম না মাসে। আর আমাকে কাছে এগুলো হয়েছে, এগুলো আমাকে কুড়াগার, আমাকে নাতিপুতি, আমাকে এন্ডা ফেন্ডা, ভবিষ্যৎ প্রজন্ম সকলে লাইফ সেটেল করে দেওয়া 1 কোটি টাকা, কিন্তু তাদের কাছে তো এগুলো হাতের ময়লা। সেই সেরি উঠা সকল প্রিন্সরা উঠা বলে, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তাও আবার ফেসবুক লাইভে আইসা, না জানি ইনস্টাগ্রামে আইসা। আমি এই ঘটনাটা ইউটিউবে শুনছিলাম। তারপরে আইসা বলতেছে, আমি আপনাকে সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আসলে আমার কে এমন কেউ কাউকে আমি ডিজার্ভ করি যার সৌন্দর্যটা কোনো ম্যাটার করে না, কিন্তু তার মাসিক ইনকাম থাকতে হবে আপনার হচ্ছে কমপক্ষে 10 কোটি টাকা, যেটা হচ্ছে গিয়ে আমার লাইফ স্টাইল সে বহন করতে পারবে। কারণ আমার লাইফ স্টাইল একদম হাই সোসাইটি, হাই কোয়ালিটি। আমার মাসে আমার নিজের পিছে অনেক টাকা ব্যয় হয়। সো আপনারা আমার ব্যয় ভার বহন করার যোগ্যতা রাখেন না। খুব ইনসাল্ট করে সে সবাইকে বলছে। অ্যান্ড সে থিঙ্ক দিছে, এমন কেউ যদি থাকেন যে কিনা প্রতি মাসে কোটি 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 টাকা ইনকাম করেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আমার আম্বানি কাকুটা কয়, আসলে আমি এটা বহন করতে পারি, আমি যদি ওনার অফার দিই উনি রাজি হতে বাধ্য, কারণ সেই ব্যক্তি আসলে আমি, যে কিনা মাসে কোটি কোটি টাকা ইনকাম করি, যা কিনা ওনার ধারণারও বাহিরে। সো আমি ভাবতেছি ইনি হচ্ছে আমার জন্য লস প্রজেক্ট। আমি বলবো সকল যুবকদের উদ্দেশ্যে যে এমন ব্যক্তিকে আপনি যদি বিয়ে করেন যে কিনা আপনার টাকাকে বিয়ে করতে চায়, তাদের এমন ব্যক্তি তার সৌন্দর্য দিন দিন হ্রাস পাবে, আমার টাকা দিন দিন বৃদ্ধি পাবে। এখন সে যত বয়স হবে সে বুড়ি হয়ে যাবে, আমার টাকা দিন দিন ব্যাংক ব্যালেন্স ছাড়ায় চলে যাবে। তাহলে আমার টাকা তো বাড়তেই থাকবে, তার সৌন্দর্য কমতে থাকবে। সে কত কিছু দিয়ে সৌন্দর্য ধরে রাখবে? কারণ বয়স হলে একদিন একদিন তাকে নিজের কাছে হার মানতেই হবে। তবে কি সে এই টাকাকে ডিজার্ভ করে, নাকি আমার মতো মানুষকে সে ডিজার্ভ করে? এরকম মেয়ে বিয়ে করার থেকে বিয়ে না করাই ভালো, কারণ এত লস প্রজেক্ট নিয়ে জীবনে না এগোনোটাই ভালো। সকল যুবকের উদ্দেশ্যে আমার একটি কথা। সো আমি এটা শুনি না ঘরে বসে হাততালি দিয়ে বললাম, বাহ আম্বানি কাকু কি মানে কীভাবে ইনসাল্ট করলো মায়াডারে। আমার মন তো মহা খুশি হয়ে গেছে। এবার আপনারা কথাগুলো শুনে বলবেন আম্বানি কাকু আসলে কেমন মেন্টালিটির মানুষ। আল্লাহ হাফিজ।